এমনটা কি কেউ কোনো দিন স্বপ্নেও ভেবেছেন? রাতের আলো নাকি ঝলমল করবে মানুষের ত্বক? বিজ্ঞানের অগ্রগতির কাছে কোনো কিছুই যেন আর অসম্ভব নয়। এতদিন যা ছিল কল্পবিজ্ঞানের পাতায়, তাই এখন দেখা যাচ্ছে বাস্তব দুনিয়ায়। মোবাইল অ্যাপের এক ক্লিকেই ত্বকের নিচে বসানো আলোর রং ও ঔজ্জ্বল্য বদলে ফেলা যাবে। সিলিকন ভ্যালি এবং বার্লিনের কয়েকটি আধুনিক প্রযুক্তি সংস্থা এমন এক যন্ত্র তৈরি করেছে যা মানব শরীর এবং প্রযুক্তির মেলবন্ধনে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। আপাতত এর কোনো উল্লেখযোগ্য চিকিৎসাগত সুবিধা না থাকলেও বডি মডিফিকেশন বা শরীরকে নিজের ইচ্ছেমতো সাজিয়ে তোলার ক্ষেত্রে এই যন্ত্র যুগান্তকারী পরিবর্তন আনতে পারে বলে মত বিশেষজ্ঞদের। এই অত্যাধুনিক প্রযুক্তির নাম আরজিবি ইমপ্লান্ট। প্রযুক্তি বিষয়ক বিভিন্ন পত্রপত্রিকা সূত্রে খবর, এই বিশেষ ধরনের ইমপ্ল্যান্ট একেবারে স্তন বা অন্যান্য অঙ্গের নিচে বসানো সিলিকনের মতোই। ত্বকের নিচে থাকলেও তার নিয়ন্ত্রণ থাকবে হাতের মোবাইলে। মূলত তরুণ প্রজন্ম, গেমার এবং সাইবার সংস্কৃতি প্রেমীদের মধ্যে এই নতুন ইমপ্ল্যান্টের জনপ্রিয়তা চড়চড়িয়ে বাড়ছে। তাঁরা এই প্রযুক্তিকে নিছক যন্ত্র হিসেবে দেখছেন না, বরং আত্মপ্রকাশ এবং নিজস্ব স্টাইল স্টেটমেন্ট তৈরির একটি অত্যাধুনিক মাধ্যম হিসেবে গণ্য করছেন। ট্যাটু বা পিয়ার্সিংয়ের মতোই ত্বকের নিচে এই আলোর ছটাকেও তাঁরা ব্যক্তিস্বাতন্ত্র্যের প্রতীক বলে মনে করছেন। মোবাইল অ্যাপের মাধ্যমে নিজের মেজাজ বা পোশাকের সঙ্গে মিলিয়ে আলোর রং বদলে ফেলার সুবিধা এটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে।